সৈনিকদেরকে, জেনারেল নিয়াজি পাক বাহিনীর প্রধান ছিলেন। তখন ভারতের সাথে পাকিস্তানের আলোচনা, পত্র যোগাযোগ জাতিসংঘের মাধ্যমে, এগুলোর মাধ্যমে হচ্ছিল যে আত্মসমর্পণটা কিভাবে হবে। যখন ডিসাইড হইল যে না, এখানকার পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করবে ভারতীয় বাহিনীর কাছে, তখন জেনারেল উসমানী বললেন, নো। তৎকালীন সময় তো বাংলাদেশের একটা অস্থায়ী সরকার ছিল। সৈয়দ নজরুল ইসলাম সাহেব তিনি অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন, তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী ছিলেন, একটা গভর্নমেন্ট ছিল। সেই গভর্নমেন্টের নেতৃত্বে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, ঠিক আছে, কিন্তু আত্মসমর্পণের খুব প্রকাশ্যভাবে, স্পষ্টভাবে সেই বৈঠকে ওসমানী সাহেব বললেন, না, তা তো হয় না, বাংলাদেশের সরকার আছে, বাংলাদেশের সেনাবাহিনী আছে, যুদ্ধ করছে, যুদ্ধে বিজয়ী হয়েছে, আপনারা সহযোগিতা করেছেন, আপনাদের নাম মিত্র বাহিনী, আপনাদের কাছে কেন করবে? করবে বাংলাদেশের সরকারের কাছে, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কাছে। হইল না, পারলেন না, ওনার মতবাদটা হইল না। ভারতই তো সবকিছু, দেশ ভাগ করেছে তো ভারত, তার দীর্ঘ ষড়যন্ত্রের মধ্য দিয়ে। আমরা এই অঞ্চলের মানুষরা, আমাদেরকে শোষণ বঞ্চনা করেছে পাকিস্তানিরা, আমাদের মধ্যে বিক্ষোভ ছিল। এই শোষণ বঞ্চনার জন্য তো আমরা পাকিস্তান অর্জন করি না। রেফারেন্ডাম করে আমাদের দেশের অনেক অংশ পাকিস্তানে এসেছে। এই পূর্ববঙ্গ এবং এই পূর্ব বাংলা, পশ্চিম বাংলা এক বাংলা হওয়ার কথা ছিল, কার ষড়যন্ত্রে বিভক্ত হয়েছে? এগুলো তো ইতিহাসের কথা। ওসমানী সাহেব দেখলেন যে না, রেসকোর্স ময়দানে, তখন রেসকোর্স বলতো, এখন রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করবে নিয়াজি ভারতের ইস্টার্ন কমান্ডের কাছে। কতটুকু আত্মসম্মানবোধ মানুষ ছিলেন, কতটুকু দৃঢ়চেতা মানুষ ছিলেন, কতটুকু নিজের সিদ্ধান্তের প্রতি অটল ছিলেন। তাকে বলা হইল রেসকোর্সের ময়দানে আসার জন্য, তিনি আসলেন না। নিয়াজি আত্মসমর্পণ করলো ইস্টার্ন কমান্ডের কাছে, ভারতের ইস্টার্ন কমান্ডের কাছে। আমাদের কেউ কেউ একে খন্দকার কাদের সিদ্দিকীরা উপস্থিত ছিল। যাই হোক, কি হইল পরিণতি?
ভারতের চিরদিনের জন্য বাংলাদেশের উপরে আধিপত্য খবরদারি করার, আরো কিছু করার, অন্য কিছু করার তার একটা দাবির প্রেক্ষাপট এখানে তৈরি হয়ে গেল আমাদের সকলের তৎকালীন সময়ের অসচেতনতার কারণে। ওসমানী সাহেব 3-4 দিন পরে ভারত থেকে আসলেন, সিলেটে যান, তার হেলিকপ্টারে গুলি করা হল। কে গুলি করল? কেন? কেন এই গুলিটা? তাকে মেরে ফেলা হল। মারতে পারে না, তিনি অক্ষত অবস্থায় থেকে গেলেন। হেলিকপ্টারে সম্ভবত কয়েকজন আহত হয়ে গেলেন। এই তো ওসমানী। তারপর আসেন আপনি ৭৫ সালে বাকশাল কায়েমের সময় শেখ মুজিবুর রহমান সাহেবের আকাশচুম্বী ক্ষমতা, প্রতাপ, রাজনৈতিক নেতৃত্ব, তার বিরোধিতা করার কোনো অবস্থান নাই। খুব স্বাধীনতার পরে খুব ক্ষুদ্র পরিসরে সর্বহারা পার্টির নামে সিরাজ সিকদার পদক্ষেপ নিয়েছিলেন এই সরকারকে উৎখাতের জন্য। তার লাশ ওই সাভারের লাল মাটিতে ওখানে পাওয়া গেল, সাভারে ওখানে নিয়ে মেরে ফেলা হইল। শেখ মুজিবুর রহমান সাহেব পার্লামেন্টে এসে দম্ভের সাথে ঘোষণা করলেন, কোথায় সিরাজ শিকদার? এটা করলেন। এই শেখ মুজিবুর রহমান সাহেবের নূতন দর্শন বাকশাল, বাকশালের বিষয়টিও তৎকালীন সময় অনেকেই জানতেন না, অনেকের সাথে আলোচনা হয় নাই। এই বাকশাল কায়েমের দিন পার্লামেন্টে যেদিন উত্থাপিত হলো, খুব শর্ট টাইম, খুব 3-4 মিনিটের মধ্যে শেষ হয়ে গেল। তখন ওসমানী সাহেব দাঁড়িয়ে বললেন, কথাটা এরকমই বললেন যে বঙ্গবন্ধু, আপনার সাথে কাজ করেছি, দেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছি, আর এর শাসনকে চিরস্থায়ী করবার জন্য আপনি তত্ত্বাবধায়ক সরকারকে ষড়যন্ত্র করে বিচার ব্যবস্থা দিয়ে খায়রুল হককে দিয়ে বাতিল করিয়েছেন। আজকে আপনি কোথায়? আপনি না চেয়েছিলেন চিরদিন থাকবেন? আজরাইল আসার আগ পর্যন্ত আপনি বাংলাদেশের প্রধান থাকবেন, থেকেছেন? থাকেন নাই। যারা মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, অধিকারকে কেড়ে নেয়, মানুষকে ক্ষতিগ্রস্ত করে, দেশকে ক্ষতিগ্রস্ত করে, তারা টিকতে পারে না, তারা টিকতে পারবেও না। এটা পৃথিবীর ইতিহাস। সেক্ষেত্রে আমার এই ক্ষুদ্র মানুষের কথা, আজকে এই মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন যে ঐতিহাসিক কাজটা করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনারা সওয়াব পাবেন। একটা মজলুম মানুষ কবরে শুয়ে আছে, তার কথা বলার কেউ নাই। যে মানুষটি বাংলাদেশের পতাকা উড্ডীন করবার জন্য জীবনকে বিসর্জন দিয়েছে, যে মানুষটি কখনো কোনো আত্মসমর্পণ করে নাই, কারো কাছে মাথা নত করে নাই আল্লাহ ছাড়া, যে মানুষটিকে লন্ডন থেকে গার্ড অফ অনার দিয়ে ব্রিটিশরা বাংলাদেশে পাঠিয়েছিল, আমরা তাকে গার্ড অফ অনার দিতে পারি নাই। তার জন্ম এবং মৃত্যুবার্ষিকী রাষ্ট্রীয় মর্যাদায় পালন করতে হবে। তার জীবনী পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে বাংলাদেশের মানুষকে চিরদিনের জন্য অনুপ্রাণিত করতে হবে। এই দাবি উত্থাপন করে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।